সো হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আজকে আমরা মানে জমি দেখতে এসেছি। আর কালকে রাত্রিতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেজন্য কালকে ব্লগ ভিডিও করতে পারিনি। তো তোমাদেরকে আজকে দেখাচ্ছি, ঠিক আছে? আমাদের জমি দেখতে এসেছি, জমিটা তোমরা দেখো। আর দেখতেই পাচ্ছ পাট অনেক বড় হয়ে গেছে। আর এদিকে ঝড়ে দেখতো দেখো, তাও তোমাকে ব্যাক ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, হ্যাঁ, নাহলে বুঝতে পারবে না। ওকে, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখো কালকে ঝড় একটু ঝড় এসে সেই জন্যে পাটগুলো সব কাত হয়ে গেছে। এই জমিরও কাত হয়ে গেছে, আমাদের এটা জমি। আর ওই দেখো পাট দেখতে পাচ্ছ। আর এইটুকুন জোর হয়েছে, সেজন্য হচ্ছে আলু ছিল, সেজন্য এটা জোর হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ কালকে রাতে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি। এহ সব মাঠ কাদা হয়ে আছে। ক্যামেরা হয়তো তো বুঝতে পারবে না, বাট দেখতে পাচ্ছ সব কাদা হয়ে আছে। আর কালকে ওই জন্য ভিডিও তোমাদেরকে দিতে পারিনি, না হলে ব্লগ ভিডিও অবশ্যই নিয়ে আসতাম। কালকে ইচ্ছা ছিল খুব, বাট নিয়ে আসা হয়নি। তো তোমাদেরকে একটা কথা বলার জন্য ভিডিওটা আরও বেশি করে বানালাম। তো তোমরা ভালো করে ভিডিওটা দেখতে থাকো আর সাবস্ক্রাইব অবশ্যই করবা। ওকে, ঠিক আছে, দেখতে থাকো। তো বন্ধুরা, যেটার জন্য তোমাদেরকে বলছি সেটা হচ্ছে কি যে আমি একটা জায়গায় কাজ করি, সেজন্যে মানে সময় পাই না যে ব্লগ ভিডিও দেওয়ার জন্যে, ঠিক আছে? আর সময় পেলে অবশ্যই তোমাদের জন্য ব্লগ ভিডিও নিয়ে আসবো, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর তোমরা যদি সাপোর্ট করো তাহলে হয়তো মানে এই ব্লগ চ্যানেল নিয়ে হয়তো পড়ে থাকতে হবে, যদি অবশ্যই সাপোর্ট করো তোমরা, ঠিক আছে? সো আমি একটা গ্যারেজে কাজ করি, আমি হচ্ছে মানে টুকটুকের মিস্ত্রি। সো ওই গ্যারেজে কাজ করি, ধরো টাইম পাই না, সে সকালে গেলে রাত্রি আটটা নটার দিকে বাড়ি আসতে হয়। সে তোমরা যদি সাপোর্ট করো তো অবশ্যই তোমাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবা। Thank you, tata.